সারাদিন মানে কি মানে ভিডিও দেখেই যাচ্ছি, ভিডিও দেখেই যাচ্ছি যে একটা ভালো করে ভিডিও বানাবো, তার আগে দেখে নিই কয়েকটা ভিডিও, একটু ইন্সপিরেশন মানে নিয়ে নিই। মানে ওই দেখতে দেখতে দিনগুলো কেটে যাচ্ছে, একটা ভিডিও ভালো মতো পাবলিশ করতে পারছি না, একটা ভিডিও ভালো মতো বানাতে পারছি না, পাবলিশ তো দূরের কথা। কি করব, যখনই ক্যামেরাটা খুলে বসে পড়ছি যে একটা ভিডিও বানাই, তখনই মনে হচ্ছে না না দু তিনটে ভিডিও দেখে নিই, একটু ওদের থেকে শিখে নিই, একটু ইন্সপিরেশন একটু নিয়ে নিই যে কেমন করে বানাচ্ছে, মানে দেখে নিই, দেখলে মানে জোশ চলে আসবে। বাস যেই দেখা শুরু করলাম অমনি মানে চলছে তো চলছেই, সে দেখার আর শেষ নেই। তিন দিন ধরে ভিডিও দেখার পর দেখছি ও বাবা, আমি তো নিজেও একটা ভিডিও বানাইনি, <laughs> শুধু দেখেই চলেছি। আলাদা লেভেলের ক্রিয়েটার আমি ভাই। কি পাগল। দু আড়াই ঘন্টা কন্টিনিউ রিলস দেখে যাওয়ার পর বা ভিডিও দেখতে দেখতে মনে হচ্ছে এইবার কিছু একটা বানাই। যেই বানাতে যাচ্ছি মনে হচ্ছে না আজকে থাক, কেন একটা ঘুম ঘুম পাচ্ছে, একটা জোশ নেই, মানে গলার মধ্যে ওই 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 মুডটা নেই বানানোর, মানে হবে না ভিডিওটা, ঠিক হবে না বুঝলে, থাক আজকে থাক, ও দেখবো কালকে একবার দেখবো। একদম বড় সেলিব্রিটি হয়ে গেছে, আমার মুড হচ্ছে না, মানে শুট করতে করতে মনে হচ্ছে আয় কাট কাট প্যাক আপ, মুড হচ্ছে না আজকে, বড় সেলিব্রিটি।